কোনো প্রভাব পড়ছে না, বরং দাম আরও বাড়ছে। দিনের পর দিন সবজির বাজারের দাম বাড়ছে। বাজারে কোনো রকমভাবেই যে বলছেন উনি, বলছেন ঠিকই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টাস্কফোর্স তৈরি হয়েছে, কোথায় হয়েছে জানি না। মালদায় আমরা দেখছি না। মালদায় অগ্নিমূল্য বাজারের, যা আজকে যেটা কিনছি কালকে তার থেকে দাম বেশি। তো অবভিয়াসলি এটার দাম কমছে না, বরং বাড়ছে। তো এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে উনি যেন একটু দায়িত্ব সহকারে ব্যাপারগুলো দেখেন। সমস্যা বলতে জিনিসের, যে কোনো জিনিসের দাম বেশি, বাজারের যা দাম তার থেকে অনেক বেশি। সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা, তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল, দুরূহ ব্যাপার। সুতরাং এই ব্যাপারে ওনার একটু স্টেপ নেওয়া প্রয়োজন আছে।
বলছেন 10 দিনের মধ্যে নিয়ন্ত্রণ আনবে না।
এখন পর্যন্ত তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। দিনের পর দিন বাজার অগ্নিমূল্যই হচ্ছে। রবীন্দ্রনাথ মণ্ডল।
এখন যে কি বাজার করলেন আপনি?
এখন আমি নিলাম, কাঁকরোল নিলাম, পটল নিলাম। কাঁকরোল 60 টাকা কিলো, পটল 50 টাকা কিলো, কেউ 60, কেউ 70, কেউ 80। ভ্যারাইটি।
বাজারে যারা খুচরো ব্যবসায়ীরা রয়েছে, তারা কি দাম কি নিয়ন্ত্রণে আনতে পারছে?
না, না, না।
না, না, যে যার মতো দাম।
যে যার মতো পাচ্ছে। এক একজন বলছে 80 টাকা, কেউ বলছে 60 টাকা, কেউ বলছে 40 টাকা। সর্বনিম্ন 40, যেটা পটল খাওয়া যাবে না। সুতরাং 80 টাকা দিয়ে কিনতে হবে।
সমস্যা হচ্ছে।
সমস্যা, অনেক সমস্যা, চারিদিকে সমস্যা। এইভাবে মানুষের পক্ষে চলা মুশকিল। রবীন্দ্রনাথ মণ্ডল। রবীন্দ্রনাথ মণ্ডল।
বাড়ি?
মালদা।